আপনার এই পছন্দের সন্দীপ ঘোষের বিরুদ্ধে কবে ডিপি স্টার্ট করবেন? আপনি কি মনে করছেন সন্দীপ ঘোষ চাকরিগতভাবে অন্যায় করেছে?
রেডি? হ্যাঁ না না, কত প্রকাশ করবে?
আমি আজকে পুরোপুরি আপনাদের সামনে দিনের মধ্যে মমতা ব্যানার্জি সন্দীপ ঘোষের সার্ভিস টার্মিনেট করবে বলুক। পারবে না, আমি ক্যামেরার সামনে বলছি পারবে না, মমতা ব্যানার্জি পারবে না, পা কাঁপবে, হাঁটু কাঁপবে।
মমতা
বন্দ্যোপাধ্যায়ের সরকার সন্দীপ ঘোষের প্রতি কতটা সফট,
মমতা বন্দ্যোপাধ্যায় যখন ক্ষমতায় আসেন 2011 সালে, তার আগে তিনি বলেছিলেন বদলা নয় বদল চাই, কিন্তু এখন তিনি কার্যত মেয়ো রোডের সভা থেকে বলছেন ওটা আর নয়, আপনারা যা ভালো বুঝবেন তাই করবেন, ফোঁস করবেন।
কতটা নরম। ফোঁস করবেন, দেখবেন ওই যে ফোঁস করে তার সাথে জনগণ কি করে জানেন তো? ফোঁস করে ছোবল মারতে হলে জনগণ কি করে? জনগণও জানে ফোঁস করে ছোবল মারতে হলে কি করতে হয়।
এই যে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এরা বিচার চায় না, বিচারের নামে তদন্তটাকে জলে ফেলে দিল। নির্যাতিতার মা বলছেন আন্দোলনকারীদের উদ্দেশ্যে এবং তাদের উদ্দেশ্যেই কথা, কারণ সিবিআই তদন্ত হচ্ছে।
আমি বলছি কবে ডিপি স্টার্ট করবেন? আপনার এই পছন্দের সন্দীপ ঘোষের বিরুদ্ধে কবে ডিপি স্টার্ট করবেন? আপনি কি মনে করছেন সন্দীপ ঘোষ চাকরিগতভাবে অন্যায় করেছে? হ্যাঁ না না? যদি হ্যাঁ হয় তাহলে কবে চাকরি ডিপি স্টার্ট করবেন? আর যদি না, কারণ আজকের দিন পর্যন্ত করেননি, তার মানে আপনার সন্দীপ ঘোষ চাকরিগত কোনো অন্যায় করেনি অন্ততপক্ষে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তর মনে করছে। কয়েকটা ডকুমেন্ট দেখান যে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তর সন্দীপ ঘোষের বিরুদ্ধে ডিসিপ্লিনারি প্রসিডিং স্টার্ট করেছে তার সার্ভিস টার্মিনেট করার জন্য। এত অন্যায় করেছে, আপনি বলছেন। মমতা ব্যানার্জি কি বলছে যে সন্দীপ ঘোষ অন্যায় করেছে? বলেছে? একটা স্টেটমেন্ট দেখাতে পারবেন? একটা স্টেটমেন্ট দেখাতে পারবেন? একটা ডকুমেন্ট দেখাতে পারবেন যে সন্দীপ ঘোষের চাকরিগত সমস্যা হয় এরকম কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়েছে? সন্দীপ ঘোষ হলো কি করে? তার চাকরির জন্য, প্রিন্সিপাল হওয়ার জন্য। মমতা ব্যানার্জি তার বিরুদ্ধে কোনো প্রকার ব্যবস্থা গ্রহণ করেনি। এই সরকার কোনো প্রকার ব্যবস্থা আজকের দিন পর্যন্ত করেনি। বড় বড় কথা বলছেন, আজকের দিন পর্যন্ত সন্দীপ ঘোষের বিরুদ্ধে কোনো প্রকার ব্যবস্থা না নিয়ে সন্দীপ ঘোষেদের বাড়তে দিয়েছেন, আরও বাড়াবো। ভবিষ্যতে দুদিন সিবিআই গ্রেপ্তার করবে, ও ডিম সাসপেনশন হবে মোর দেন 48 আওয়ার্স হলে, তারপরে আদালতে মামলা করিয়ে দিয়ে তোমাকে আবার সাসপেনশন অর্ডার ক্যান্সেল করিয়ে দেবো, যে তুমি আবার সার্ভিসে ঢুকে পড়বে। ও ব্লু প্রিন্ট রেডি, আমি আজকে ব্লু প্রিন্ট আপনাদের সামনে প্রকাশ করে দিলাম। ওর ব্লু প্রিন্ট রেডি যে আবার 2-6 মাস পরে সকে লোকে ভুলে যাবে, তোকে তখন আর একটি মেডিকেল কলেজের প্রিন্সিপাল বানিয়ে দেবো, সেখানে আবার তুই রাজ চালাবি, আর কাউকে ধর্ষণ করে খুন করিয়ে দিবি, ধর্ষণ করিয়ে খুন করিয়ে দিবি, যা করবি করবি, আত্মহত্যা বলে চালিয়ে দিবি, টেন্ডার ভেঙে দিবি, কোভিডের ফান্ড নিয়ে তোর সোফা বানাবি।
তারপরে ওই গেস্ট হাউসে গিয়ে যা যা করার তাই তাই করবি, থাম, কোনো অসুবিধা নেই। লোকে চিৎকার করছে কি আমি তো তোর বিরুদ্ধে ডিপি করবো না, আমি তো সার্ভিস টার্মিনেট করবো নাকি? এটা হচ্ছে একজনের বক্তব্য, বুঝতে পেরেছেন? আমি বলছি ওর মোবাইল ফোনটা একবার ওই সিবিআই নিয়ে সন্দীপ ঘোষের বাদ দিয়ে ওটাকে নিয়ে একদিন ওর মোবাইল ফোনটা একবার চেক করে দেখো।
কেউ কেউ দাবি করছে মুখ্যমন্ত্রীরও পলিগ্রাফ টেস্ট করানো দরকার,
অবভিয়াসলি কেউ কেউ না, আমি দাবি করছি। ওকে বলেন, মমতা ব্যানার্জিকে বলবেন যে আমি দাবি করেছি।
কিন্তু বারে বারে দেখা গেছে এই সরকারের আক্রমণেই আপনি পড়েছেন এবং কার্যত কোথাও গিয়ে মনে হয় না এক firdous শামিমের ভয়ে থরহরি কম্প এই রাজ্য সরকার।
সে যা বলবেন সে আপনারা বলবেন। দেখুন ও যা পারে করুক, কিন্তু ওকে বলছি একটাই কথা খুব পরিষ্কারভাবে, সন্দীপ ঘোষের বিরুদ্ধে কবে চাকরিগত অন্যায় করেছে এবং সেই অন্যায় করার জন্য তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবেন, এইটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার মনে করবেন। কবে কবে তার বিরুদ্ধে ডিপি স্টার্ট হবে এবং তার সার্ভিস টার্মিনেট হবে, কবে করতে পারবে? মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ রইল, করবে না। আমি বলছি এই ক্যামেরার সামনে বলছি করবে না, পারলে করুক, ও করতেই পারবে না, কারণ অন্য আছে।
অভিযোগ। আমাদের শেষ দুটি প্রশ্ন,
আমি আপনাকে এই কথা বলে না, কারণ অন্য রয়েছে।
মানে এর পিছনে অন্য কোনো গোপন রহস্য চলেছে।
নিশ্চিতভাবেই বলুক কবে। এই এখনো পর্যন্ত তো ডিপি স্টার্ট করতে পারেনি, এখনো তার সার্ভিস টার্মিনেট করার কোনো ব্যবস্থা করেছে? কদিনের মধ্যে সার্ভিস টার্মিনেট করবে? Let's time start now. কদিন? 7 দিন, 6 দিন, 4 দিন, 10 দিন, 20 দিন, কতদিনের মধ্যে মমতা ব্যানার্জি সন্দীপ ঘোষের সার্ভিস টার্মিনেট করবে বলুক? পারবে না, আমি ক্যামেরার সামনে বলছি পারবে না, মমতা ব্যানার্জি পারবে না। পা কাঁপবে, হাঁটু কাঁপবে মমতা ব্যানার্জির, ভয়ে হাঁটু কাঁপবে সন্দীপ ঘোষের বিরুদ্ধে ও সার্ভিস টার্মিনেট করতে মমতা ব্যানার্জির হাঁটু কাঁপবে। আমি ক্যামেরার সামনে বললাম,
যে বাম আর বিজেপি দুটি পৃথক শব্দ, কিন্তু কোথাও গিয়ে কি মনে হয় না এই রাজ্য সরকার এই দুটি দলের গায়ে সমস্ত কিছুকে চাপিয়ে দিয়ে নিজের ঘাট থেকে সমস্ত কিছু নামিয়ে দিতে চাইছে?
এই তো বললাম, সেই জন্যই তো এই এই আপনাদের একদম তথ্য দিয়ে চ্যালেঞ্জ করে বললাম যে মমতা ব্যানার্জি কবে ব্যবস্থা নেবে। এতদিন হয়ে গেল, 9 তারিখে ঘটনা, আজকে আপনি বললেন তারিখ বলে দিলেন 31 তারিখ, কতদিন হলো?
প্রায় 22 দিন।
তাহলে এতদিনেও মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার সন্দীপ ঘোষের বিরুদ্ধে চাকরি কথা একটা ডিপি স্টার্ট করতে পারেনি, একটা লাইন লিখতে পারেনি। কেন? কেন? ও ডিপি করার ক্ষমতা না সিবিআই আছে, না ইডির আছে, না প্রধানমন্ত্রীর আছে, না সেন্ট্রাল গভর্নমেন্টের রয়েছে, কারণ নেই।
একমাত্র যে দপ্তরে করে সেই দপ্তরের আছে। আইনগত ভিত্তিভূমি বলে তো কিছু হয়, করবে না,
তিনি তো নিজেকে আইনজীবীও বলেন।
করবে না বললাম তো। আইনজীবী মানে দারুণ আইনজীবী, সেই জন্যই তো করবে না। এই যে বললাম, এই যে ফাঁকটা রেখে দিয়েছে, এই ফাঁকটা রেখে দিয়ে এই ফাঁক দিয়ে সন্দীপ ঘোষকে গলিয়ে সন্দীপ ঘোষকে আবার দেখবেন কোনো মেডিকেল কলেজের মাথায় বসিয়ে দেবে। পাবলিক মেমোরি, সেটাকে মনে করেন তো পাবলিক মেমোরি খুব শর্ট, ফলে যে কোনো সময় ঠিক আছে আজকে দুদিন করছে, উনি মনে করেন এসব, মাননীয় মনে করেন যে কিছুদিন পরে এরা ভুলে যাবে, তখন আমি সন্দীপ ঘোষকে ওই ডিম সাসপেনশন হবে, সিবিআই যদি গ্রেপ্তারও করে তারপরে এনে আবার ওই সাসপেনশনটাকে চ্যালেঞ্জ করিয়ে তারপরে আবার এনে স্বপদে বহাল করে দেবো। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের থিঙ্কিং থাকতে হতে পারে একদম।
এটা একটা চিত্রনাট্য।
ওই জন্যই তো বললাম যে কবে ব্যবস্থা নেবে, এত অভিযোগ যার বিরুদ্ধে, তার বিরুদ্ধে একটা ডিসিপ্লিনারি প্রসিডিং স্টার্ট করা যায় না?
এবং কলকাতা পুলিশ যখন তদন্ত করছিল একবারও জেরাও করেনি।
আরে সিবিআই তদন্ত হয়েছে, যার বিরুদ্ধে আদালত মনে করছেন এত অভিযোগ রয়েছে, যে মনে করছেন যে রাজ্য সরকার তৈরি সিট ভালো, যার বিরুদ্ধে এত অভিযোগ, সেই অভিযোগের উপর ভিত্তি করে আদালত সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে, তারপরেও তার বিরুদ্ধে একটা ডিপি স্টার্ট হয় না। এটা মমতা ব্যানার্জি। তারপরে বুঝতে পারছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার সন্দীপ ঘোষের প্রতি কতটা সফট, কতটা নরম।
তাহলে তো বাংলার মানুষের মনে একটা প্রশ্ন জাগছেই যে এই বাংলায় যারা দুর্নীতিগ্রস্ত বা দুর্নীতিতে অভিযুক্ত
সেটা মমতা ব্যানার্জির সব থেকে পছন্দের। যারা দুর্নীতিগ্রস্ত, দুর্নীতির র্যাঙ্কে যারা উপরের দিকে থাকবে, তারা মমতা ব্যানার্জির favourite. Manik Bhattacharya favourite, Partha Chatterjee favourite, Sandip Ghosh favourite, Sheikh Sirajuddin favourite. কেন ফেভারিট ক্যান্ডিডেট? এরা সব ফেভারিট মমতা ব্যানার্জি। দুর্নীতি করতে পারলে, বাজার থেকে টাকা তুলে দিতে পারলে তারা মমতা ব্যানার্জির ফেভারিট।
আর তাদের এই দলে স্থান।
একদম স্থান হবে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা হবে না। তাদেরকে নিয়ে মমতা ব্যানার্জি চলতে পছন্দ করেন, তাদেরকে ক্যাবিনেটে রাখতে পছন্দ করেন, তাদের সাথে সংসর্বতা রাখতে পছন্দ করেন, তাদেরকে দারুণ দারুণ পদে বসাতে পছন্দ করেন। এটা মমতা ব্যানার্জির একেবারে স্ক্রিপ্ট। একসময় লিখতেন না সততার প্রতীক।
হুম।
আমার দেখা ভারতবর্ষের রাজনীতিতে সব থেকে অসৎ রাজনীতিবিদ, এত অসৎ রাজনীতিবিদ, এত করাপ্ট রাজনীতিবিদ ভারতবর্ষে কোনোদিন কেউ দেখেনি। ইচ অ্যান্ড এভরি, এত কিছু, মানে গোটা পশ্চিমবঙ্গের মানুষ যাকে মানে এই মুহূর্তে সব থেকে বেশি ঘৃণা করে, তারও পেছনে মমতা ব্যানার্জি। কেন? একটাই কারণ, দুর্নীতিগ্রস্ত।
একটাই কারণ, দুর্নীতিগ্রস্ত। আর দুর্নীতিগ্রস্ত যে হবে তার পিছনে মমতা ব্যানার্জি, তার সাথে মমতা ব্যানার্জি, খুব পরিষ্কার।
আমাদের শেষ প্রশ্ন, কোথাও গিয়ে কি মনে হয় না যে এই আরজিকর কাণ্ডের ঘোলা জলে রাজনীতিবিদরা বা রাজনৈতিক দলগুলি মাছ ধরতে নেমেছে?
দেখুন, এই যে আরজিকর নিয়ে যে আন্দোলন হচ্ছে, আমি মনে করি না কোনো রাজনৈতিক নেতৃত্ব, রাজনৈতিক দল তাদের কোনো মানে অ্যাজ সাচ তারা যদি মনে করেন যে তাদের জন্য হয়েছে, সেটা ভুল ভাবনা। এটা হ্যাঁ, নিশ্চিতভাবে সমস্ত ঘটনার পিছনে একটা রাজনৈতিক প্রেক্ষিত থাকতে পারে, নিশ্চিতভাবেই রয়েছে, কিন্তু এর একটা সামাজিক ব্যাপ্তি তৈরি হয়েছে এবং সেই সামাজিক ব্যাপ্তির জায়গা থেকে দেখুন সকলেই রেসপন্ড করছে। আমি সমস্ত রাজনৈতিক নেতৃত্বকে বলবো যে অভিঘাতে, যে আরজিকর অভিঘাতে যে সামাজিক ব্যাপ্তি তৈরি হয়েছে, সেই ব্যাপ্তিকে আপনারা কোনোভাবেই নষ্ট করতে দয়া করে দেবেন না। সকল দায়িত্বশীল রাজনৈতিক নেতৃত্বকে বলবো। এবং যেটা সাধারণ মানুষ, এই যে নিশ্চিতভাবে এর একটা রাজনৈতিক প্রেক্ষিত রয়েছে, কিন্তু যে সামাজিক অভিঘাত সেটিকে বিনষ্ট হতে দেবেন না দয়া করে। এর একটি পরিণতি প্রাপ্তি অবশ্যই পরিণতি প্রাপ্ততার জায়গা রয়েছে এবং সেই দিকেই আরজিকর অন্ততপক্ষে যাচ্ছে বলে আমি মনে করি। এবং আমি মনে করি যে এই পশ্চিমবঙ্গে যেভাবে রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি এবং দুষ্কর্ম এই বর্তমান প্রশাসন, বর্তমান সরকার, মমতা ব্যানার্জির সরকার ঢুকিয়েছে, তৃণমূল সরকার, মানুষ তার বিরুদ্ধে গর্জে উঠছে।